কাঁচকলা বড়া করে ঝোল। কাঁচকলা গ্রেট করেছি, আলু গ্রেটার করেছি, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, চালের গুঁড়ো আর হচ্ছে এই সুজি। এই জল ছাড়া এগুলোকে সব একসাথে মাখবো। আর এখানে আমি ওই বড়ার ঝোল করার জন্য নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো রাখা হয়েছে। এটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো পেস্ট করার জন্য। এখন আমি এটার মধ্যে সাদা তেল দিয়ে বড়াটা করব। এই সাদা তেল দিয়েছি, এটা দিয়ে বড়া করব। এবার আমি এগুলো সব কিছু উপকরণগুলো আমি একসাথে মেখে নিলাম, কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে বেসন। বেসনটা না দিলে মাখাটা হয় না। দেখো এখন বেসনের প্যাকেটগুলো স্মার্ট বাজারে একটা বেসন নিলে আরেকটা বেসন ফ্রি পাওয়া যায়, তাই জন্য আমি সবসময় এখন বড় জিনিস নিচ্ছি। স্মার্ট বাজার এখন বিভিন্ন জায়গায় হচ্ছে, তা আমিও আমার ঘরের কাছে স্মার্ট বাজার, আমার আর বেশি দূরে যেতে হয় না, একটা কিনলে আরেকটা ফ্রি পাওয়া যায়। তা কে ছাড়বে বলো? মুদির দোকান থেকেও মাল অনেকটাই সস্তা। আমার কাছে তো খুবই ভালো লাগে, জানি না কার কাছে। এই দেখো, দেখেছো প্যাকেটটা, গুড লাইফ। এইগুলো না স্মার্ট বাজারের বেসন আর মুদির দোকানের বেসনের মধ্যে একটু পার্থক্য আছে, কি ওদের যে প্যাকেটগুলো দেখে বুঝতে পারা যায়। মুদির দোকানে এত বড় প্যাকেট পাওয়া গেলেও এই কোম্পানিটা, ওদের কোম্পানির সাথে ওরা যুক্ত হয়ে সেই বেসনগুলো আসছে, একটার সাথে আরেকটা ফ্রি। বেসন বলো, সুজি বলো, ছাতু বলো, যা কিনবে, বিস্কুটও আছে, ঠিক আছে। এগুলো আমি সব একসাথে মেখে নিলাম। এবার সুজিটা দিয়ে নিচ্ছি, দিয়ে সব কটার সাথে একদম টাইট করে মেখে নিচ্ছি। যতক্ষণ মেখে রাখা যায় তত ভালো, কিন্তু আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছি। আবার না, যেহেতু এটা কাঁচা আলু আর কাঁচকলার, তো এই জন্য কালো হয়ে যেতে পারে, এই জন্য আমি এটাকে একদম ভালো করে হাতের সাহায্যে, দেখো কোনো জল লাগছে না, কিছু না, একদম টাইট করে বড়া করছি। যার যেরকম শেপ সে সেভাবে দেবে। দেখেছো, বেশি কিছু মশলা একদম লাগে না। কিন্তু দেখবে অনেকে না কাঁচকলার ঝোল শুনলেই যেন কেমন নাক সিটকাতে থাকে, ইস কাঁচকলার ঝোল। কিন্তু এই বড়াটা যদি করে দিই দেখবে তখন হলো আরেকটু দাও আরেকটু দাও, তখন চেয়ে চেয়ে খাবে। তখন আমি বললাম দাঁড়া, আজকে তুই চেয়ে খেয়েছিস তো, কালকে বাজার থেকে কাঁচকলা এনে তোকে আমি কাঁচকলার ঝোল খাওয়াবো। কিন্তু কাঁচকলার ঝোল সে কিছুতেই খাবে না। আমার এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আমি এখানে বিভিন্ন শেপে, মানে এখানে আমি কি করছি, হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি, ঠিক আছে। এই যে একদম চ্যাপটা করে এগুলো দিয়ে নিচ্ছি। চ্যাপটা হোক লম্বা হোক, এই দুটো ছাড়া তো আর হবে না। আর গোল গোল ডালের বড়ার মতন দেওয়ার থেকে এইভাবে দেওয়াটা ভালো। দেখো কি সুন্দর লাল হচ্ছে, ঠিক আছে? দিতে দিতে হালকা আছে করতে হবে। আমি একদম দেখেছো একদম লো ফ্লেমে করছি, বেশ সুন্দর লাল হওয়ার জন্য। কেন ওপরটা দেখা যাচ্ছে লাল, কিন্তু ভেতরটা দেখছি কাঁচা। তাহলে এটাকে আমি একদম লো ফ্লেমে সব ভাজছি। পাশে কড়াইতে আমি বসিয়ে দিচ্ছি, মশলাটা বসিয়ে দিই, তাহলে বড়াটা করতে করতে আমার হয়ে যাবে। এখানে আরেকটা কড়াই আমি বসিয়ে দিচ্ছি, কিন্তু এতটা তেল তো আমার লাগবে না, তা ভেবেছি এখানেই আমার হয়ে যাবে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আর করছি আমড়ার চাটনি। এখন যেহেতু বাজারে না বেশ কচি কচি আমড়া উঠছে, যা গরম পড়েছে, একটু চাটনি বা খাওয়া শেষে যদি একটু দই থাকে মনে হচ্ছে খেয়ে শান্তি পাওয়া যাচ্ছে। যতই তেল মশলা খাওয়া যাক না কেন খেয়ে শান্তি পাওয়া যায় না। আর বেশি কিছু রান্না গরমকালে একদম আমার করতে ভালো লাগে না, আমার কেন কারোরই না। নিজের হাতে রান্না করা, কেউ যদি রান্না করে দেয় তার খাওয়ার টেস্টটাই আলাদা। কিন্তু রোজ রোজ তো আমাদের রান্নাঘরে ঢুকতেই হবে, নিজের হাতে রান্না ছাড়া কেউ রান্না করারও লোক নেই। তাই জন্য কী করি, যেমন পারি তেমনই রান্না করি। আজকে একদম হালকা পাতলা বড়ার ঝোল আর চাটনি, এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর আমাদের ঘরের পিছনে এত জঙ্গল হয়েছে, এই রিসেন্ট দিন দশেক আগে আমাকে একটা পোকা এসে কামড়ালো। তা তো দেখে তো আমার খুব ভয় পেলাম, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল, আমি তোমাদের ঘরোয়া ডাক্তার, আমি তো জানি না। তারপর দুটো ওষুধ দিল, খেলাম। এক কথা ওষুধ দিয়েছে, আমার তিনটে ওষুধ খেয়েই আমার ভালো হয়ে গেছে। তখন ডাক্তার আমাকে বললো যদি কোনো কারণে না কমে তাহলে হার্টের ডাক্তার দেখাতে হবে। কারণ আমার হার্টে তো কোনো প্রবলেমই নেই, হার্টে কী রোগ হবে? আমার একটা পোকা কামড়েছে, ওরা দেখতে পেয়েছে না? হ্যাঁ, পোকাটাকে আমি দেখেছি, ফেলেছি, সঙ্গে সঙ্গে পোকার ওষুধও আমি ঘরে থাকে সেটাও লাগালাম। কিন্তু যেহেতু হাড়ের মধ্যে কামড় ধরেছে, সেই চার দিন আমার ব্যথা ছিল। তারপরে ভোটের রেজাল্ট ছিল, ডাক্তার বসবে কি না তাও জানি না। যাই হোক, ডাক্তার বলে তিন দিন কষ্ট পেতে হলো। না, কপালে ছিল কষ্ট, যার কষ্ট কপালে লেখা থাকবে তাকে তো কষ্ট পেতেই হবে। মানুষের তো পোকার জন্য আমাকে কষ্ট পেতে হলো, কি অবস্থা।
এখন সে একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি বড়াটা গরম ভালো করে ভাজার জন্য। এই দেখো বড়াগুলি কি সুন্দর লাল লাল আমার ভাজা বড়াগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি মশলাগুলো একসাথেই আমি করে রাখি। আমি এই যে মশলাটা আমার কড়াই আছে, এর মধ্যে আমি কোনো ফোড়ন বেশি দিচ্ছি না। সাথে আমি পরে নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, কিন্তু মশলা দেব না বললে তো হয় না, একটু জিরা ফোড়ন দিচ্ছি, একটু জিরে ফোড়ন আর তেজপাতা। অনেকে এর মধ্যে গোটা গরম মশলা গুঁড়ো দেয়, কিন্তু গরম মশলা গুঁড়োটা আমি কেন গোটাটা দিই না কেন, এটা আমাকে ধরে ফেলে দিতে হবে। তার থেকে আমি ঘরোয়া পদ্ধতিতেই আমি কী করে দিই, গরম মশলা গুঁড়ো করে নিই। নামানোর আগে আমি গরম মশলাটা দিয়ে নামাবো। আর দোকানে গরম মশলা আর বাড়ি গরম মশলার মধ্যে অনেক পার্থক্য আছে। এই দেখো, এটা আমার সব মশলাগুলোকে এইভাবে একটু জলে ভিজিয়ে রাখলে কী হবে, বেশ সুন্দর বাটা মশলা হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে রেখেছি। এবার আমার মশলাটাকে একটু ভাজা অপেক্ষা দিতে হবে, কেন এর মধ্যে আমাকে আরেকটু জল রয়েছে, তা আমি এটাকে একবারে ধুয়ে দিয়ে দিচ্ছি, তাহলে পুড়ে আসবে না। এর মধ্যে একটু দেখো, না হলে এটা ভাজাও হবে না, আর সঙ্গে কী হবে, তেলের সাথে মশলাটা পুড়ে যাবে। এর মধ্যে একটু সস অ্যাড করে দিচ্ছি, খেতে বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেছে। এবার গেডির মধ্যে আমি এক চিমটে সস দিয়ে দিচ্ছি। এই দেখো, বেশি দিইনি, একটু টক টক হলেই ভালো লাগে। এবার গেডির মধ্যে আমি কি করছি, একটু জল, মানে আমার হয়ে গেছে, যতটুকু বড়া ততটাই জল, এটা মাখো মাখো হবে। আর বড়ার মধ্যে জলটা টেনে নেবে। এই দেখো, এবার জলটা ফুটে আসা, বেশি জল দেওয়া দরকার নেই, একটু জলটা বেশ টকবক করে ফুটে আসবে। বড়াটা দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে ফেলবো। তোমরা সঙ্গে থেকো।